অশান্ত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন? জোর জল্পনা চলছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একের পর এক মন্তব্যে জেরবার ইউনূস সরকার। তরুণ ছাত্র সমাজকে যুক্ত করে বাংলাদেশের সিংহাসনে কবে বসবে নির্বাচিত সরকার, তার দিকেই তাকিয়ে সবাই। এখনই নির্বাচন হবে না বাংলাদেশে, মত বাংলাদেশের নতুন দিনের আহ্বায়ক নাহিদ ইসলামের। গত বেশ কয়েক মাস অন্তর্বর্তী সরকারের মাথা মোহাম্মদ ইউনূসের সুরে সুর মিলিয়ে নাহিদ বলেন, বাংলাদেশে বর্তমানে যে আইন শৃঙ্খলা এবং পুলিশি ব্যবস্থা রয়েছে তাতে এই বছরে জাতীয় নির্বাচন করা সম্ভব নয়। কিন্তু কেন এই সুর বদল? তবে কি বাংলাদেশে নবগঠিত তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এখনও নির্বাচনে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি তৈরি হয়নি? তবে কি তারা তৈরি হওয়ার পর তারপরেই বাংলাদেশে আবার নির্বাচন হবে?
আমরা যদি তড়িঘড়ি করি বা নির্বাচনমুখী আয়োজনে ব্যস্ত থাকি, তাহলে সেই আন্দোলনের স্পিরিট হারিয়ে যাবে। এই আন্দোলনের স্পিরিট ছিল একটা নতুন বাংলাদেশ। আমরা এমন একটা বাংলাদেশ যেখানে আর কখনোই স্বৈরতন্ত্র, ফ্যাসিজম আসতে পারবে না এবং তার জন্য প্রয়োজন কাঠামোগত সংস্কার। তো সেই সংস্কার করতে আমাদের কিছুটা সময় লাগবে। সেই রূপরেখা অনুযায়ী আমাদের সময় নির্ধারিত হবে এবং তবে অবশ্যই সেটা সকল একটা রাজনৈতিক ঐক্যমত্য এবং জনমতের ভিত্তিতে হবে এবং <clears throat> সেই জায়গা থেকে আমরা সকল পক্ষের সাথে আলোচনা করছি এবং আলোচনার ভিত্তিতে আমরা এটার মেয়াদ ঠিক করব।
বাংলাদেশে গত অগস্ট থেকে পরিচালনার দায়িত্ব নিয়েছে তদারকি সরকার। প্রথম থেকে ধীরে ধীরে দেশের কাঠামোগত উন্নতির জন্য নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য তুমুল বিরোধিতার সম্মুখীন হন ইউনূস। এই সময় গোটা বাংলাদেশে নির্বাচনের দাবি ওঠে, যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি সংরক্ষণ বিরোধী আন্দোলনের নেতারা। এবার ফের সেই আলোচনায় শুরু হলো বাংলাদেশে। জানা যাচ্ছে চলতি বছরে নির্বাচন করাতে চায় ইউনূস সরকার। ইতিমধ্যে ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানান, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যে বাংলাদেশের নির্বাচন করাতে চায়। মাত্র এক সপ্তাহ আগেই তৈরি হয়েছে নাহিদদের নতুন দল। নির্বাচনের সময় নিয়ে নাহিদ সন্দিহান হলেও জানান, যখনই ভোট হবে জাতীয় নাগরিক পার্টি প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুত।
The first challenge, obviously, is to bring law and order, because the whole country was up in flame, to get her out of the country, because it's a devastated country. She never held an election for 15, 16 years. She was ruling the country without election, destroyed the economy, destroyed the banking system. So our first job is to make sure the law and order is established. And then next job is to rebuild the economy, rebuild the society, rebuild the institutions which are completely failed. So we have created 15 different reforms commission. So now we have a what we call consensus building commission, so that we go to the political parties and so on, see which are the recommendations, all agree, and then implement that and hold an election. Election will be held as early as December of this year. Broad international support that we got from everywhere. We want to build a new Bangladesh.
এরপরেই সুর বদলে নাহিদ বলেন, বর্তমানে আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত হাসিনার বিচার। এই হাসিনার বিচার হওয়ার পর এই দেশের পরিকাঠামোগত উন্নতি হলে তবেই এই নির্বাচন হওয়া সম্ভব। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ফেরানো এবং সার্বিক সংস্কারের জন্য বেশ কিছু কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। সংস্কার কমিটিগুলির কিছু রিপোর্টও জমা পড়েছে প্রশাসনের কাছে। তবে এর মধ্যেও শেখ হাসিনার সরকারের পতনের পরবর্তী সময় বাংলাদেশে বেশ কিছু বিশৃঙ্খল ঘটনা দেখা গিয়েছে, যার মধ্যে অন্যতম ৩২ নম্বর ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাসভবনে আগুন। একদল উন্মত্ত জনতার তাণ্ডবের সময় পুলিশ কি করছিল তা নিয়ে প্রশ্নও উঠেছে। সেদেশে সংখ্যালঘুদের উপর হামলারও বেশ কিছু অভিযোগ উঠেছে, যদিও অন্তর্বর্তী সরকারের দাবি সেগুলির সঙ্গে সাম্প্রদায়িক হিংসার কোনো যোগ নেই। এরপর নাহিদ জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের প্রসঙ্গেও জানান, যদি এ বিষয়ে এক মাসের মধ্যে ঐক্যমত্য তৈরি হয় তাহলে সঙ্গে সঙ্গে নির্বাচন করা যেতে পারে, কিন্তু যদি তা না হয় তবে নির্বাচন পিছিয়ে দেওয়া উচিত।